আসসালামু আলাইকুম। আজ 10 জুলাই 2025, SSC 2025-এর রেজাল্ট দিয়েছে। ফ্রেন্ড লিস্টের অনেকেই দেখলাম তাদের ছোটো ভাই বোনদের রেজাল্ট শেয়ার দিয়ে তাদেরকে অভিনন্দন জানাচ্ছে। আবার SSC ক্যান্ডিডেটরা নিজেরাও নিজেদের রেজাল্ট শেয়ার দিয়ে অন্যদেরকে প্রলুব্ধ করতেছে অভিনন্দন পাওয়ার জন্য। এগুলো দেখে আমিও নস্টালজিক হয়ে গেলাম আমাদের সময়কার SSC-র কথা মনে করে। সময়টা ছিল 2015, 10 বছর পেরিয়ে গেছে। তখন শিক্ষামন্ত্রী ছিল নুরুল ইসলাম নাহিদ টাকলা। আর আমাদের SSC পরীক্ষাটাও ছিল আমার মতো হিজিবিজি। পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল 2 ফেব্রুয়ারি 2015। তীব্র হরতাল আর অবরোধের কারণে সেই পরীক্ষা শুরু হয় 6 তারিখ শুক্রবার, তাও 1 ঘন্টা আগে সকাল 9টার সময় শুরু হয়। তারপর থেকে শুক্রবার আর শনিবার সপ্তাহে 2টা করেই পরীক্ষা হতো, বাকি দিনগুলো হরতাল আর অবরোধ চলতো। এভাবেই আমাদের SSC পরীক্ষা শেষ হয়। SSC-র পরে বেশ অনেকদিন ছুটি কাটালাম। আমার বন্ধুরা সবাই দূর দূরান্তে ঘুরতে গেছিল, আমি বাড়িতেই ছিলাম, কারণ আমার বায়োলজি আর হায়ার ম্যাথ পরীক্ষা বেশ খারাপ হয়েছিল, টেনশনে তাই কোথাও যায়নি। এরপর রেজাল্টের দিন এলো 30 মে 2015, ঐতিহাসিক একটা দিন। আমাদের বাসায় তখন কম্পিউটার ছিল না, তাছাড়া অ্যান্ড্রয়েডও এতটা অ্যাভেলেবল ছিল না, কারণ পলাতক হাসু আপা সবার হাতে হাতে তখনও অ্যান্ড্রয়েড পৌঁছে দিতে পারে নাই। কিন্তু এলাকায় পরিচিত একটা কম্পিউটারের দোকান ছিল, ফ্লেক্সি লোড, সিনেমা, গান, নাটক লোড, এগুলোর দোকান আর কি। তো আমি আর আমার একটা ফ্রেন্ড স্কুল পালায়ে ওই দোকানে কম্পিউটার গেমস খেলতে যাইতাম। তো যাই হোক, 30 মে দুপুরে বাটন ফোনে SMS এর মাধ্যমে আমার রেজাল্টটা জানলাম। আলহামদুলিল্লাহ, সবগুলোতে প্লাস আসছিল। তারপরে সন্ধ্যায় ওই কম্পিউটারের দোকানে চলে গেলাম। চিন্তা করেছিলাম সবার রেজাল্ট কাউকে না জানায় আমি নিজেই দেখব। আমার রোলের সিরিয়াল অনুযায়ী অন্যান্য রোলগুলো বসিয়ে সবার রেজাল্ট আমি নিজেই দেখলাম। আহ, নস্টালজিক 2015।